মানষে বেড়া সিরিয়াল পায় না তাহা ইনভেস্ট করবে করিয়া আর তোমার সুযোগ দিছি তুমি আমাকে খারা করাই দাও তোর কথাই ঠিক আছিলো এইসব প্রবন্ধে চান্স দেওয়া ঠিক না সরি ভাই লেট হয়ে গেছে ভাই আর যাই হোক কি হয়েছে ব্যবস্থা হয়েছে কোনো সমস্যা না ভাই সব ম্যানেজ হয়ে গেছে ভাই অনেকই টাকা তুমি পাইছো তোমার হাতে জি ভাই টাকা ম্যানেজ হয়ে গেছে ভাই তোমার বাপে তো এই দ্বিতীয়বার তোমারে পাঁচ লাখ টাকা দিলো জি ভাই লিখে দিল বাপেও কি বলো নেই যাই হোক দিছে টাকা দিছে না কিভাবে কি ঘটনা কি দিলো কি লিখে বা এটা একটা বিরাট ইতিহাস ভাই কও সংক্ষিপ্ত কও টাকা দিলাম আমি মামা কাছে মামা কয় টাকা তোর মার্কেট দিল মার্কেটে গিয়ে টাকা দিলাম মা কয় তোর আব্বার কাছে হুম আব্বা আমার কইতাছে তুই চুরি কর টাকা দি কর কিন্তু টাকা আমি তোর দিতে পারবো না হুম পরে ভাই আমি কি করবো আব্বার কথাই ফলো করছি আব্বার কিন্তু টাকা চুরি করছি পরে আমার অ্যাকাউন্টটা জমা দিচ্ছি ভাই আর এই লোন আপনার এই টাকা আমাদের পক্ষে নেওয়া সম্ভব না তুমি চুরি করিয়ে আনছো ইম্পসিবল আমরা নিতে পারবো না কে ভাই চুরির টাকা সম্ভব না নেওয়া ভাই আব্বার টাকার কোনো অভাব নাই এরকম পাঁচ দশ লাখ টাকা আব্বার বিছনা দিচ্ছে এই সব সময় তুমি যে টাকা চুরি করে আনছো এটা বিরাট বড় অবরোধ করছো যতই পুলিশ বলো কাজ হবে না ভাই যেমন এক ভাই টাকা দিন ডবল করতে নালে ভাই আমি ধ্বংস বার করতে দিতে ভাই এত করে বলতেছে জানো ফলকা লইলো শোনো একটা শর্ত আছে জি ভাই 32 দিন পরে তোমার টাকা যখন ডাবল নেবে তখন তোমার বাবার টাকা বাবারে ফেরত দিবে প্রমিস একদম প্রমিস ভাই প্রমিস আচ্ছা ঠিক আছে যাও 32 দিন পরে দেখা করবা ঠিক আছে ঠিক ডাবল হয়ে যাবে ঠিক আছে ভাই আসসালামু আলাইকুম ভাই আল্লাহ অনেক কাম আছে ভাই আসসালামু আলাইকুম সারাদিন আছেন কোথায় সারাদিন কইয়া ছিলাম এটা জানানোর একটিয়ার আছে তোর ভাই কথা কলে সেতেনকে সেক লইয়া ছিলাম তো সেক লইয়া আসি অত কি হইছে তুই এমন ভাবে কথা কইতে আছো যে সেক মরে দিতে আসো তুই ইনভেস্ট করবি তোর টাকা ডাবল হইবে না আমার কি তো গাইছস ভালো করছস একদম লাস্ট টাইম আসছস সিরিয়ালে লাস্ট তুই দে আল্লাহ বাসাইছি পরে বিসমিল্লাহ যা যাব কোথায়

আচ্ছা এটা কত ক্ষম এই কানে কানে কি গালি দেয় সে তার কুকর্মের কোনো সাক্ষী রাখে না বাবা তাই কানে কানে সে গালি দেয় আচ্ছা আচ্ছা কী করবে এখন সে তো করার নাই